পাহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ ভারত যেভাবে Operation sindur এর মাধ্যমে নিয়েছিল তা প্রায় গোটা বিশ্ববাসী দেখেছে। কিন্তু এই নিখুঁত নির্ভুল স্ট্রাইক নেওয়ার পেছনে রয়েছে ভারতীয় তিনটি কিংবদন্তি ফাইটার জেট, যার নাম হলো Rafale, Sukhoi thirty MKI আর Mirage two thousand. এই ভিডিওটিতে আমরা জানবো এই তিনটি ফাইটার জেট সম্পর্কে, আর আমরা জানবো কিভাবে Operation sindur এর মাধ্যমে এই তিনটি ফাইটার জেট হয়ে উঠল ভারতবাসীর নয়নের মণি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা জেনে নেব এই Rafale সম্পর্কে। Rafale হলো একটি ফরাসি শব্দ যার অর্থ হলো ঝোড়ো হাওয়া, আর এই ঝোড়ো হাওয়া যখন শত্রুর দিকে বয়ে যায় তখন তার ধ্বংসের ঝড় হয়ে ওঠে। Rafale এমন একটা ফাইটার জেট যার ভেতরে রয়েছে ডগ ফাইট, বোমিং, রিকটেসান্স, এমনকি পারমাণবিক হামলার ক্ষমতা। রাফায়েলের ভেতরে থাকে দুইটি স্নেসমা এম ডবল এইট ইঞ্জিন, যা রাফায়েলকে ম্যাক ওয়ান পয়েন্ট এইট গতিতে নিয়ে যায়, যা শব্দের প্রায় দ্বিগুণ। এই Rafale একসাথে চল্লিশটিরও বেশি টার্গেটকে একসাথে ট্র্যাক করে নিমেষেই আক্রমণ করতে পারে। রাফায়েলের ভেতরে রয়েছে মারাত্মক অস্ত্র, সেগুলো হলো ক্রুজ মিসাইল, যা পাঁচশো ষাট কিমি পর্যন্ত দূরের টার্গেটকেও নিমেষেই ধ্বংস করতে সক্ষম। রয়েছে জিপিএস গাইডেড গ্লাইড বোমা এবং আছে এয়ার টু এয়ার মিসাইল। দু হাজার ষোলো সালে ভারত ছত্রিশটি Rafale কেনার চুক্তি করে, যা দু হাজার কুড়ি সালে প্রথম ভারতের হাতে এসে পৌঁছয় আর অল্প দিনেই হয়ে ওঠে ভারতীয় বায়ুসেনার প্রথম পছন্দের। Operation sindur চলাকালীন এই Rafale রাতের অন্ধকারে শত্রুর ঘাঁটিতে প্রবেশ করে নিখুঁতভাবে একের পর এক শত্রু ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল। এই স্ট্রাইকের মাধ্যমে Rafale আবার প্রমাণ করে দিল যে সে অপ্রতিরোধ্য। এবার আমরা জেনে নেব Sukhoi thirty M K I fighter jet সম্পর্কে। এই ফাইটার জেটের ক্ষমতা এতটাই যে এটাকে ছাড়া Rafale এত নিখুঁতভাবে হামলাই করতে পারত না। যখন Rafale শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়েছিল এবং একের পর এক শত্রু ঘাঁটি ধ্বংস করছিল, তখন পাহারায় ছিল এই মহাশক্তিধর দানব Sukhoi thirty M K I fighter jet. Bharat ও রাশিয়ার যৌথ উদ্যোগে Sukhoi thirty এমকেআইকে আপগ্রেড করা হয়। এই Sukhoi thirty MKI এর ভেতরে রয়েছে A L three one F P thrust vectoring engine, যা এর গতিকে সুপার পাওয়ার করে তোলে, এবং এর ভেতরে রয়েছে ম্যাক টু গতিতে চলা রাডার, যা পনেরোটি টার্গেটকে একসাথে ট্র্যাক করে চারটি টার্গেটকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এর ভেতরে আছে আর ডবল সেভেন এবং R seven three missile, BrahMos cruise missile, K H five nine, K H three one.
রয়েছে আট হাজার কেজি ওজনের বোমা ও রকেট, তিরিশ মিমি কামান। Operation sindur এ সুখয় ছিল এয়ার ডিফেন্স কাভার, শত্রুর ফাইটার সীমান্তে আসার আগেই তাদেরকে প্রতিহত করা। এই স্ট্রাইকে দুটি সুখয় আঘাত পেয়েছিল। এরপরে আসে মিরাজ টু থাউজেন্ড, যার কাহিনী বহু পুরনো। মিরাজ টু থাউজেন্ড এমন একটি ফাইটার জেট যা কার্গিল যুদ্ধে ইতিহাস লিখেছিল। সেই মিরাজ টু থাউজেন্ড আবারও Operation sindur এর আকাশে উড়েছিল। উনিশশো চুরাশি সালে ফরাসি ডিজাইন করা এই মিরাজ টু থাউজেন্ড ভারতীয় বায়ুসেনার হাতে আসে আশির দশকের শেষে। উনিশশো নিরানব্বই সালে যখন কার্গিল যুদ্ধ চলছিল, সেই কার্গিল যুদ্ধে লেজার গাইডেড বোমা দিয়ে পাহাড়ি বাংকার একের পর এক ধ্বংস করে দিয়েছিল এই মিরাজ টু থাউজেন্ড। এর গতি ম্যাক টু পয়েন্ট টু, এর ভেতরে রয়েছে আরডিপির রাডার সিস্টেম এবং হালকা ও চটপটে দ্রুত আঘাত হানার জন্য আদর্শ একটি ফাইটার জেট। Operation sindur এ মিরাজ ছিল সেকেন্ড স্ট্রাইকার ফোর্স Rafale এর পরেই, নিমেষেই টার্গেটকে আঘাত করে ফিরে আসা, রাডারের চোখকে ফাঁকি দিয়ে। Operation sindur স্ট্রাইকে Rafale দিয়েছে গভীর আঘাত, সুখয় দিয়েছে আকাশকে পাহারা এবং মিরাজ করেছে দ্রুত আঘাত। এবং এই Operation sindur স্ট্রাইকের মাধ্যমেই এই তিনটি ফাইটার জেট হয়ে উঠল প্রতিটা ভারতবাসীর নয়নের মণি। যুদ্ধ শুধু শক্তি দিয়ে হয় না, দলগত ও সঠিক পরিকল্পনাও যুদ্ধকে জয় এনে দিতে পারে। ঠিক এইভাবেই এই তিনটি ফাইটার জেট প্রতিটা ভারতবাসীর হৃদয়ে গেঁথে গেল। আমি Tech God. এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের নতুন নতুন কন্টেন্ট দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে প্রেস করে দেবেন, যাতে আমি কখনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। জয় হিন্দ।